আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে দাখিল নবম শ্রেণীর আরবি প্রথম পত্র চতুর্থ সপ্তাহের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট নিয়ে নমুনা উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই প্রশ্নটি সমাধান করতে সার্বিকভাবে সহযোগিতা করেছে জান্নাতুল মাওয়া মারিয়াম। তো তোমাদের যে প্রশ্নটি সেটি হচ্ছে আরবি ভাষার পরিবেশ দূষণমুক্ত করা সম্পর্কে একটি সংলাপ করো। এটা তোমাদের কমপক্ষে দশ লাইনের দশ লাইন লিখতে হবে, মানে এর ঊর্ধ্বে তোমরা লিখতে পারবে না, কারণ তারা এখানে সীমাবদ্ধতা দিয়ে দিয়েছে। তো তোমরা যেই শিরোনামটি এটার মধ্যে দিবে, শিরোনামটি আমি দিয়ে দিয়েছি, তোমরা যেটা লিখবে এবং সংলাপটি আমরা সুন্দর। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নমুনা উত্তরপত্রটিতে জিনিসটা দেওয়া আছে। এখানে তোমরা চাইলে অন্য কারো নাম ইউজ করতে পারো। আমরা এখানে মোবারক আর সালামের নাম শুধুমাত্র ইউজ করেছি। তো তোমরা নিজেদের মতন করে জিনিসটাকে আরেকটু সাজিয়ে গুছিয়ে লিখবে। আমরা শুধুমাত্র জিনিসটাকে ধারণা দেওয়ার জন্য তোমাদেরকে দিয়েছি।